হচ্ছে পেস বোলিং এর আমরা আজকের এই সেশনে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে আমরা এখানে আমরা যখন হচ্ছে যে এখানে ফুটওয়ার্কটা সেট করব, ফুটওয়ার্ক সেট করে আমরা এখানে ব্লক স্ট্যান্স থেকে জাস্ট হচ্ছে আমাদের ফুটওয়ার্কটা অ্যাকুরেট করবো। অ্যাকুরেট করতে গিয়ে আমরা জাস্ট ল্যান্ডিংটা হচ্ছে ইয়ে করব, ঠিক করব, আর হচ্ছে যে এই আমার এই ফেসটা মানে হেড পজিশনটা ঠিক করবো আর হাতের সুইংটা। তো এইখানে আমরা যখন এইভাবে সেট হবো, সেট হতে গিয়ে তখন আমরা এই পাটা যখন হচ্ছে ব্যান্ড হয়ে যাবে তখন আমার এনার্জিটা কমে যাবে। আর যখন আমি পাটা মারার সাথে সাথে পাটা মারার সাথে সাথে যখন আমার বডিটা সামনে চলে আসবে তখন হাঁটুটাও বাঁকা হয়ে যাবে, একই সাথে আমার এনার্জিটাও কম পাবো। তো সেই ক্ষেত্রে আমার হাঁটুটা কি থাকবে, স্ট্রেট থাকবে, আর বডিটা পাটা মারার সাথে সাথে শুধু পাটা যাবে কিন্তু কি যাবে না, আমার বডি যাবে না সামনে। বডিতে অ্যাজ ইউজুয়াল কি থাকবে, একটু পিছনের পিছনের পায়ের উপরে থাকবে। এই পিছনের পায়ের উপরে যখন একটু হালকা থাকবে তখন এইখান থেকে আমি বলটাকে ডেলিভারি দিয়ে সোজা, বলটাকে ডেলিভারি দিয়ে সোজা আমি হচ্ছে যে এনার্জিটা অ্যাকুরেট ফুল এনার্জিটা নিয়ে আমি বলটা ডেলিভারি দিতে পারবো। এই তো এইটাই আমরা হচ্ছে আজকে এটা এখানে কাজ করব। আমরা ল্যান্ডিং ল্যান্ডিং হয়ে গেল। এরপর আমরা বাম হাতে শক্তিটা নিব, হাঁটুটা দেখেন স্ট্রেট থাকবে আর বডিটা কিন্তু সামনে যায়নি। ওইটা হচ্ছে যখন আমি এনার্জিটা টানছি তখন হালকা একটু সামনে আসে। আমি আমরা এই শোল্ডারটা এই দুইটা জিনিস দিয়ে তারপর হচ্ছে বের হয়ে সোজা সামনে যাব। আমাদের এইখানে আমরা কাজ করতে গিয়ে আমরা ল্যান্ডিং এ হাঁটুটা স্ট্রেট থাকবে, বডিটা আগে নামবে না, বডিটা একটু পেছনের থেকে আমরা সুইং করে সামনে, বডিটা একটু পেছনের থেকে কি করব, ল্যান্ডিং হয়ে গেল। হয়ে যাওয়ার সাথে সাথে আমি এইখান থেকে এনার্জি নিয়ে যখন একটু এনার্জি নিয়ে নিলাম, নিয়ে তখন এইখান থেকে আমি উপরে থেকে সুইং দিয়ে কি করব, আমি বলটাকে ডেলিভারি দিয়ে দিব। তো বডি যদি সামনে চলে যায় তাহলে আপনার সুইং এবং হচ্ছে যে এনার্জিটা বেশি আসবে না। আর যখন একটু পেছনের থেকে পেছনের থেকে যখন হচ্ছে মানে আপনার আগের যে পজিশন ছিল সেইখানে যদি বডিটা থাকে আর পাটা সেট করলেন, করে এইখান থেকে ফুল লেন্থ যখন টানবেন তখন আপনার ফুল সুইং এবং হচ্ছে যে অ্যাকুরেট এনার্জিটা আপনার গ্রাউন্ড থেকে নিয়ে বলের অনেক পেসও বাড়বে, হাতের সুইং বাড়বে এবং হচ্ছে যে বলের উপরে আপনার অনেক কন্ট্রোল থাকবে। তো এটাই আমরা এই শ্যাডো করছি এবং হচ্ছে যে আমরা কয়েকটা ড্রিল করে হচ্ছে যে সেটাকে অ্যাকুরেসি ইমপ্রুভ করবো। আর হচ্ছে যে এই আপনার ডেমোটা আমরা ড্রিলের মাধ্যমে দেখাই দিছি। হ্যাঁ।
আস্তে, নাইস। এই যে, আর আপনারা হচ্ছে যে সামনে আমরা দেখাবো, সেখানে আপনার হচ্ছে যে গুড লেন্থ বল কিভাবে কোথায় ফেলাইতে হবে একটা মার্কার সেট করে দিয়ে আপনার ওই ব্লক স্ট্যান্স থেকে ফুটওয়ার্ক এবং বডি সুইং, হ্যান্ড সুইংটা করাবে এবং হেড পজিশনগুলো হচ্ছে যে কারেক্ট করে নেবে। তো এই, এই ভিডিওটা আপনাদের জন্য খুবই ইফেক্টিভ। আর আমরা পর্যবেক্ষণ করতেছি এবং কোথায় প্রবলেম হচ্ছে সেটাও আমরা হচ্ছে যে আহ, এই যে সুন্দর বল, এবং আমরা হচ্ছে গুড লেন্থে প্রত্যেকটা বল পড়বে, পড়ে হচ্ছে যে বলটা জাস্ট হচ্ছে স্পটটা হচ্ছে যে অ্যাকুরেট হবে। ওইখানে যেমন স্পট অ্যাকুরেট হবে, একই সাথে এখানে দেখেন ল্যান্ডিং এটা অ্যাকুরেট হবে। অসাধারণ বল হয়েছে এটা, এই ল্যান্ডিংটা অ্যাকুরেট হবে এবং হ্যান্ড সুইংটা এবং শোল্ডারের সুইংটা হচ্ছে যে অ্যাকুরেট করব, অ্যাকুরেট হচ্ছে। এই দেখেন সুন্দর, তার মানে স্পটে ইমপ্রুভ হচ্ছে, একই সাথে আপনার হচ্ছে যে ল্যান্ডিং এবং হাতের সুইং এবং শোল্ডার সুইং সব, এই যে সব অসাধারণ বল হয়েছে এটা। এই হ্যাঁ, আমরা হচ্ছে সামনে হচ্ছে যে গুড লেন্থের একটা মার্কার দিয়ে আমরা হচ্ছে যে সেট করে দিছি। তো সেইখানে এখন এইখান থেকে হচ্ছে যে দেখেন আপনার ল্যান্ডিংটা আর হচ্ছে যে অ্যাকুরেট বডি সুইংটা দেখেন, এই সুন্দর নাইস বল এবং অ্যাকুরেট বল হচ্ছে। তো এটা হচ্ছে যে আপনার দেখেন ল্যান্ডিং এর সময় বডি বডিটা কিন্তু সামনে যাচ্ছে না, দেখেন অসাধারণ বল হয়েছে। এবং দেখেন বলটা যেমন জাম্প করছে, একই সাথে হচ্ছে যে বলটা স্টাম্প, একটা স্টাম্প হচ্ছে যে হিট করছে। Right, shoulder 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 down set হবে, সেট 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 যখন হয়ে গেছে তখন শোল্ডারটা কি হবে উপরের থেকে, এ উপরের থেকে উপরের থেকে উপরের থেকে, হ্যাঁ উপরের থেকে যত বেশি আমি টাইনা মারতে পারবো শোল্ডার তত বেশি আছে আমার বলের উপর জোর বাড়বে। হ্যাঁ, আমরা স্পট, আমাদের টার্গেট হচ্ছে স্পটটা হচ্ছে যে অ্যাকুরেট করা। সাইডে সাইডে শোল্ডার নেমে যাচ্ছে কেন, সোজা সোজা শোল্ডার সোজা মারবো, সোজা সুইং করাবো। হ্যাঁ রাইট, এই যে এই যে অসাধারণ বল হয়েছে এটা। এইভাবে হচ্ছে যে আসলে এই ভিডিওটার মাধ্যমে আপনারা হচ্ছে অনেকগুলা অপশন পেয়ে যাবেন, যেটা হচ্ছে যে আপনাদের কারেক্ট করার জন্য এবং একটা ভালো পেস বলার হওয়ার জন্য আপনাদের অনেক কাজে আসবে। দেখেন।
রাইট, আমরা হচ্ছে যে আমাদের মার্কারে আমরা বলটাকে হচ্ছে যে জাস্ট হচ্ছে প্লেস করব। মার্কারে বলটা হচ্ছে যে শোল্ডার ডাউন হয়ে যাওয়ার কারণে বলটা হচ্ছে যে ইয়ে হয়ে গেছে। তো এই ধরনের আসলে আপনার টেকনিকগুলো নিয়ে কাজ করার জন্য এবং হচ্ছে যে এই টেকনিকের উপরে আপনার হচ্ছে যে ড্রিল করার জন্য আপনারা যাতে করতে পারেন, এবং সেই জন্য আমরা ডেমোটা দেখিয়েছি। আর হচ্ছে যে আমরা এক রাউন্ড হচ্ছে যে আপনার স্পট বল করিয়েও দেখেছি। তো এইটা ইনশাল্লাহ আপনাদের কাজে আসবে। আর এই ধরনের অপশন আরো বেশি টেকনিক নিয়ে কাজ করার জন্য এবং আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করবেন যাতে আমরা কাজ করতে পারি। আর আপনাদের উপকার আসলে অবশ্যই আমাদের এই সাথে থাকবেন এবং আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।